নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে এবং জীবনের নতুন পথগুলি অন্বেষণ করতে উৎসাহিত করে। আজ আত্মপ্রতিফলন এবং ব্যক্তিগত বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনার ক্যারিয়ার কিছু বিলম্বের সম্মুখীন হতে পারে, কারণ কিছু বাধা আপনার অগ্রগতি বাধাগ্রস্ত করতে পারে। কর্মজীবনে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে সেগুলি অস্থায়ী হবে এবং আপনি সেগুলি অতিক্রম করতে পারবেন। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি স্বীকৃতি পেতে পারেন, তবে দয়া করে নম্র থাকুন। নতুন আর্থিক সরঞ্জামের প্রস্তাব আপনার অগ্রণী চিন্তাভাবনাকে সামনে আনতে পারে, যা ঊর্ধ্বতনদের মুগ্ধ করবে। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে। একটি ভাগ করা আবেগময় অভিজ্ঞতার পরে আপনি আপনার সঙ্গীর সাথে গভীরভাবে সংযুক্ত বোধ করবেন।
একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা একটি সাম্প্রতিক তর্ক মেরামত করবে। সম্মানজনক আপোষের মাধ্যমে পরিবারে ঐক্যতান তৈরি হয়। বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি বিকশিত হয়, কারণ আপনি আপনার ধারণা শেয়ার করেন এবং সহযোগিতা করেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে ধীরে চলতে হবে, কারণ আপনি ক্লান্তির শিকার হতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে চাপ সম্পর্কে সচেতন থাকুন। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন। আজ কিছু ছোট দুর্ঘটনা বা ভুল আশা করুন, যা কিছু উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার চারপাশে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। আজ আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। ধারাবাহিক শিক্ষাই এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনার পরীক্ষার ফলাফল আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হবে। আজ আপনি কিছু যোগাযোগ সমস্যা সম্মুখীন হতে পারেন। আপনি যা বলছেন তা সম্পর্কে সচেতন থাকুন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। সংক্ষিপ্ত হাঁটাহাঁটি পেশির শক্তভাব কমায় এবং মানসিক শক্তি পুনরায় ফিরিয়ে আনে। ক্যারিয়ার অগ্রগতি যথেষ্ট পরিশ্রমের প্রয়োজন, তবে ধৈর্য সফলতা এনে দেবে। উত্তমতার প্রতি আপনার নিষ্ঠা ব্যাপক কর্মজীবনের স্বীকৃতির দিকে নিয়ে যাবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন, তবে খুব বেশি দায়িত্ব গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর্থিকভাবে আপনি স্থিতিশীলতা অনুভব করতে পারেন এবং এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলিতে পূর্ণতা পাবেন। একটি রোমান্টিক ভ্রমণ আপনাকে মনে করিয়ে দেবে কেন আপনি প্রেমে পড়েছিলেন। আপনি একসাথে একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন, আপনার মিলনকে মজবুত করে।
পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকে, তবে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি হতে পারে। বন্ধুত্বগুলি আবেগগত সান্ত্বনা প্রদান করবে এবং আপনি সমর্থিত অনুভব করবেন। স্বাস্থ্য ভালো, তবে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। আজ আপনার স্বাস্থ্য আপনাকে শারীরিক এবং আবেগিক সুস্থতার উপর মনোযোগ দিতে বলছে। অধ্যান্তিকভাবে প্রতিদিন কৃতজ্ঞতার চর্চা আপনাকে ইতিবাচকতার দিকে নিয়ে যায়। আজ আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্য আসতে পারে। মাথা উঁচু রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। আপনি আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার পড়াশোনায় সহায়তা করার জন্য একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার লক্ষ্যগুলিকে আরও অর্জনযোগ্য করবে। দূরদেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে বারো, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।